অজু করার পরে আসমানের দিকে তাকাইয়া আমরা কলিমা শাহাদত পড়তাম। নবীজি ফরমাইন, আমার উম্মতে যদি অজু করার পরে আসমানের দিকে তাকাইয়া কলিমা শাহাদত পাঠ করে, আমার উম্মতর লাগি আল্লাহ জান্নাতর আটটা দরওয়াজা খুলিয়া দিলাইবা। পড়তাম পারমু না ইনশাআল্লাহ? আমলের দরকার আসেনি না নাই? জোরে হোক, আসেনি না নাই? আছে। ভাই এখন দুস্থ হোক, আল্লাহ ফরমান কাদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনগণ সফল কাম। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যাদের মধ্যে সাতটা গুণ থাকবো। প্রথম গুণ হইল যারা নামাজ পড়বা খুশু হুজুর সাথে, তারাই জান্নাতুল ফেরদাউসের মেহমান হইবা। হোক সুবহান, ডাইরেক্ট জান্নাতও যাইবা। ইমানের পরে নামাজ, সকলে হইতেইবা ইমানের পরে, আরো জোরে হোক, ইমানের পরে নামাজ। নামাজ পড়বা খুশু খুজু দুইটা জিনিস থাকতেই। খুশু হইল অন্তরের, খুশু হইল অন্তরের প্রশান্তির নাম, খুশু হইল অঙ্গ প্রত্যঙ্গের ধীরতা স্থিরতার নাম। নামাজ পড়তে হইলে খুশু এবং খুজু দুইটা জিনিস লাগে। খুশু মানে কি? আপনার অন্তরটা প্রশান্ত হইতে, হোক অন্তরটা অর্থাৎ শান্তি মনে, কি জাত মনে, শান্তি মনে ধীরস্থিরতার সাথে নামাজ পড়তাম, অঙ্গ প্রত্যঙ্গগুলা সঞ্চালন করতাম ধীরে ধীরে। আমরা তো অনেক সময় নামাজ পড়ি সময় কম, বেহুশর জ্বালায় নামাজ পড়ি। যেমন কেউ লাঠি লইয়া বইতাছে, যদি একটু উনিশ বিশ করে দেরি করিতে ফিটাইয়া চামড়া তুলিল, ওলা নাই নি বিষয়, সময় নাই, খুব তাড়াহুড়া করি, কেউ এক মিনিটেও শেষ হয়ে যায়, কেউ দুই মিনিটেও কলতা শেষ হয়ে যায়। আছে না নিল? আছে। খেয়াল করি বুঝবা, আজকে আমি যদি তাড়াহুড়া করি নামাজ পড়ি, আমার নামাজটা কি কোন পর্যায়ে যায়, আর আস্তে আস্তে পড়লে কোন পর্যায়ে যায়, আমরা জানার দরকার, ঠিক না নি হোক? নামাজ তো সবে আমরা পড়ি, নামাজ ছাড়া আমরা কেউ ব্যস্ত হইতে পারতাম না। কিয়ামতের দিন পয়লা যে আমলের হিসাব আল্লাহ লইবা, এটার নাম হইল নামাজ। সকলে হোক, এটার নাম কিয়ামতের দিন প্রথম সর্বপ্রথম যে আমলের হিসাব আল্লাহ লইবা, এটার নাম। আচ্ছা, নামাজের মাঝে প্রকার আছে না নি? ফরজ নামাজ হোক, ফরজ, সুন্নত, ওয়াজিব, এটা আছে না নি? নফল, মুস্তাহাব আছে না নামাজ? আছে। পয়লা কিয়ামতের দিন আল্লাহ ফরজ নামাজের হিসাব লইবা। হোক, কোন নামাজের? আমার মাইন্ড করেন না জান বলে একটা মুখস্থ করাইতে শিখাইতাই শুনি, আপনারা জানা আছে আমার তিয়ার বেশি হইলে কি একটু আকর্ষণ বাড়লো। কিয়ামতের দিন আল্লাহ প্রথম কোন নামাজের হিসাব লইবা? ফরজ নামাজ। জোরে হোক, কোন নামাজের? ফরজ নামাজ। কোন নামাজ? যে নামাজ না পড়লে সরাসরি জাহান্নামের হুমকি আইছে, ওটা হইল ফরজ, ঠিক না নি হোকা? না ফরজ পড়তাই নাই দুজখ যাইবাই, রোজা রাখতাই নাই দুজখ যাইবাই, যাকাত দিতাই নাই দুজখ যাইবাই, হজ করতাই নাই দুজখ যাইবাই, ওগুলো হইল ফরজ।
সর্বপ্রথম আল্লাহ কিয়ামতের দিন ফরজ নামাজের হিসাব লইবা। ফরজ নামাজও যদি ত্রুটি বিচ্যুতি দেখা দেয়, ফেরেশতা হকলে কইবা, আল্লাহ তোমার বান্দার ফরজ নামাজের মাঝে ত্রুটি বিচ্যুতি আছে, এখন আমরা কি করতাম? আল্লাহ কইবা, দেখো আমার বান্দার আমলও সুন্নত নামাজ আছে নি, সুন্নত দি তার ক্ষতিপূরণ আদায় করো। কোন নামাজ? সুন্নত। সুন্নত যেটা নবীজি পড়ছেন। সুন্নত দুই প্রকার, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে গায়রে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা হইল তাকিদযুক্ত সুন্নত, যেটা নবীজি ছাড়ছেন না কোনোদিন। বারো রাকাত সুন্নতে মুআক্কাদা, ফাঁস ওয়াক্ত কয় রাকাত? সকলে হোক কয় রাকাত? বারো রাকাত সুন্নতে মুআক্কাদা। জোহরের রক্ত হইল ছয় রাকাত, মাগরিবের রক্ত হইল দুই রাকাত, এশার রক্ত দুই রাকাত, আর ফজরের রক্ত দুই রাকাত। ওই কয় রাকাত হইল? বারো রাকাত। আমার নবীজি ফরমাইন, আমার উম্মতে যদি সব সময় এই বারো রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করে, আমার উম্মতর লাগি আল্লাহ জান্নাতে এখন ঘর বানাই দিবা। জান্নাত ঘর হইতো আমরা চাইনি না চাই না? চাইনি না চাই না? হারা হারা চাই, একটু হাত তুললে দেখো, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তাইলে জান্নাত ঘর হইতে হইলে সুন্নতে মুআক্কাদা আমি ছাড়তাম পারি না, ঠিক কিনা না? ছাড়তাম পারি না। তাইলে সুন্নতে মুআক্কাদার গুরুত্ব বুঝছেন তো? বারো রাকাত সুন্নতে মুআক্কাদা সব সময় যদি পড়ি, জান্নাত এখন ঘর আল্লাহ তৈয়ার করে দিবা। জান্নাত ঘর হইতো আমরা চাই না নি? সকলে সকলে হোক চাই না নি? নবীজি ফরমাইন, আমার উম্মতে যদি আল্লাহর ওয়াস্তে মসজিদ নির্মাণ করে, মসজিদ বানায়, তার লাগিও আল্লাহ জান্নাতে এখন ঘর বানাই দিবা। আমার নবীজি ফরমাইন, সকাল সন্ধ্যা দুইবার যদি আমার উম্মতে মসজিদ আওয়া যাওয়া করে, সকালে একবার বিকালে একবার,
শান সাফল্য ইটোর শুনানিও মাত্র শেষ হয়েছে মৌলভীবাজার কোনো প্রোগ্রাম একটা করিয়া আইরা আপনি সাড়ে নয়টা পর্যন্ত নিতে লম্বা কথা আর কি।
জি জি সকালে একবার বিকালে একবার আমার উম্মত যদি মসজিদে যাওয়া আসা করে, আমার উম্মতর লাগি আল্লাহ জান্নাত এখন বালাখানা তৈয়ার করে দিবা। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। জান্নাত বালাখানা তৈয়ার হইতো আমরা চাইনি না চাই না? বালাখানা হইব, বালাখানা। ইটা কিতাও বাংলাদেশি ইট দি বানাইবানি, পাথর গোলাগুঞ্জি পাথর দি, সোনা ইয়াকুব জবরজত পাথর দ্বারা তৈরি হইব, মণিমুক্তা দ্বারা তৈরি হইব এই বালাখানাগুলা, প্রাসাদগুলা। হইবা সকালে আইলাম একটা বালাখানা, বিকালে আইলাম একটা বালাখানা, অত জায়গা আছে নি জান্নাত? বলে অত জায়গা আছে। এই পৃথিবীটা যত বড়, ওলাখান আশিটা পৃথিবী একত্রিত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একজন ইমানদার রে অতটুকু জায়গা জান্নাত দান করে দিবা।
আশিটা পৃথিবীর সমান জায়গা আল্লাহ জান্নাত দান করে দিবে। কতটা পৃথিবী? আস্তে আস্তে কইন গরিব লাগা কতটা? আশিটা পৃথিবী আমরা চাইনি না চাই না? আশিটা পৃথিবীর সমান জায়গা জান্নাত একজন জান্নাতির আল্লাহ দান করে দিবে। আশিটা পৃথিবী। এই জান্নাত জায়গা আসেনি না নাই? জায়গা আছে জান্নাত, গাছ লাগাউকা। নবীজি ফরমাইন, যদি আমার উম্মতে সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম পাঠ করে, জান্নাতে একটা গাছ আল্লাহ তার লাগি রোপণ করে। জান্নাতে গাছ লাগাইতে পারবা? আপনি যদি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, জান্নাতে একটা গাছ আল্লাহ লাগাই দিবে। সুবহান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। খালি যদি বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, জান্নাতে একটা খেজুর গাছ লাগিয়ে যাবে। হোক সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর দাম আছে নি না নাই? ফলন যান, গাছ লাগানি মানে জান্নাত বুকিং দেওয়া। সুবহানাল্লাহ হোকা। জবানটা বন্ধ রাখুন না যান, আজ থেকে খালি পড়তে থাকবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাকের কাছে সবচেয়ে পছন্দনীয় এই দুইটা কালিমা সুবহানাল্লাহ হোকা। উচ্চারণ করা সহজ, নেকির পাল্লা অত্যন্ত ভারী, রাখলেও নেকির পাল্লা ভারী হয়ে যাবে। সুবহান, রাখলেও নেকির পাল্লা ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খাফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুইটা কালিমা আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়, উচ্চারণ করা, জিহ্বার উপরে উচ্চারণ করা সহজ, আর নেকির পাল্লা অত্যন্ত ভারী। হোক সুবহান। একবার পড়িল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সহজ নাই নি হোকা? সহজ নাই নি না কঠিন হয়েছে আপনার আল্লাহ? হোকা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা বুখারী শরীফের সর্বশেষ হাদিস। বেশ করে পড়ুন যান, ও সময়টা কাজও লাগাইন যান। মুরব্বী সাহেব সকল মসজিদ আইলে তসবিহ এখান লগে লইয়া আইন যান, অতা বেশ করে সময় পাইলে পড়েন যান। সুন্নত পড়ার বাদেও সময় থাকে, হাঁটা ছাড়া করুন না যান, এক জায়গাত বইয়া তসবিহ পড়াত লাগি যাবা। লাভ কিতা জানেননি? ওই যে আপনি কিছু সময় নমাজের ফরজ নমাজের ইন্তজার করছেন মসজিদে বইয়া, তখন আপনার লাভটা কিতা, আপনার আমার সকলের লাভটা কিতা? ইন্তিজারুস সলাতে ফিস সলাত। নবীজি ফরমায় নমাজের লাগি যদি অপেক্ষা করেন তাহলে এটাও নমাজের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ হোক জুড়ে সুবহানাল্লাহ, এটাও নমাজের অন্তর্ভুক্ত, নমাজের সব পাই। হাঁটাচলা করেন না যান, মসজিদে আইলে বইয়া তসবিহ তাহলিল করবা যতটুকু পারেন, আল্লাহ তৌফিক দিতা হোক, আমিন।
খুশু হইল অন্তরের প্রশান্তির নাম, খুশু হইল অঙ্গ প্রত্যঙ্গের দৃঢ়তা স্থিরতার নাম। মনের প্রশান্তি লইয়া যদি নামাজ পড়েন, অঙ্গ প্রত্যঙ্গের দৃঢ়তা স্থিরতা লইয়া যদি নামাজ পড়েন, এই নামাজই আল্লাহর দরবারে কবুল হয়। আপনার পীর মুর্শিদ ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি বয়াতর বাদে হইতা যে পাঁচ ওয়াক্ত নামাজ খান শান্তি মনে আদায় করিও, রুকু সিজদা খাতর মনে আদায় করিও। যে পরিমাণ খাতর মনে রুকু সিজদা করবা, আল্লাহ এই পরিমাণ তোমার মান মর্যাদা বাড়াইয়া দিবা। নামাজ পড়তাম কোন মনে হোকা, শান্তি মনে, এক ধ্যানে হুজুরি কলব লইয়া নামাজ পড়তাম। নামাজ সময় দেখা যায় যে অনেক সময় মন আতারে বাতারে যায়গি, এদিক সেদিক যায়গি, মাত্রই বা আপনারা যায়নি, গেলেও আবার ঠাইনা নিলতা। সিলেট গেছে কি আনিলকা আবার চকবাজার, ডাকাত গেছে কি আবার ঠাইনা আনিলকা, মানে হুঁশিয়ার হয়ে যেতা। লন্ডন আমেরিকা যাইতো কি পারে, পারেনি না পারেনি? ইমাম সাহেবের মন বাড়িতে যাইতে পারে না, পরিবার পরিজনের কাছে যাইতে পারে না। অনেকে আমারে কই যে ইমাম সাহেব যদি বিয়া করেন না তাহলে তো তার করে নমাজ পড়া মকরু হইব। কেন মকরু হইত? ইমাম সাহেব যদি বিয়া শাদী না করেন তো মকরু আর কথা না। ইমাম সাহেব যদি পরেশগার হইন, আল্লাহওয়ালা হইন, বিয়া যদি করেন না তাহলে তার পিছনে নমাজ পড়লেও কোনো অসুবিধা। ইমাম সাহেব যদি বিবাহিত হইন আর ইমাম সাহেব যদি অবিবাহিত হইন, তাইলে দুইও ইমাম সাহেবের পিছনে নমাজ পড়ার সমান সব। হোক সুবহানাল্লাহ। জি, একজন মহিলা তো পরে দিবা আমারে। হোক আছে, একজন যদি বিবাহিত হইন আর একজন কিতা হইন, অবিবাহিত হইন, যে হাদিসও আইছে যে অবিবাহিত ইমাম সাহেবর সত্তর রেখাত আর বিবাহিত ইমাম সাহেবর দুই রেখা সমান। আমরা হাদিসগুলা দেখছি, দেখার পরে দেখা গেছে যে এই সমস্ত হাদিসের সনদর মাঝে সমস্যা আছে, হোক সনদর মাঝে সমস্যা আছে, যার কারণে এইগুলা গ্রহণযোগ্য নাই।